হ্যালো দর্শক মণ্ডলী, আমি আমিনুল ইসলাম, AMR Trolling চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দেখাবো আপনাদের কিভাবে আপনি আপনার ফেসবুক পেজকে ভাইরাল করবেন, প্রমোট করবেন চারটি টিপস অ্যান্ড ট্রিক্সের মাধ্যমে। সো এমন চারটি টিপস অ্যান্ড ট্রিক্স দেখাবো যার মাধ্যমে আপনি আপনার ফেসবুক পেজকে একেবারে 100% আপনি ভাইরাল বা প্রমোট করতে পারেন। সো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, যাতে করে আপনি আমার চ্যানেলের নতুন নতুন ভিডিওগুলোর আপডেট পেতে পারেন। তো কথা না বাড়িয়ে চলুন চলে যাই মূল ভিডিওতে। প্রথমে আপনি আপনার ফেসবুক প্রোফাইল অন করে আপনার একটা পেজে চলে যাবেন। ধরেন আমি এই পেজটায় চলে আসছি, সার্চ দিয়ে সোহাগ 360 লিখে, এটা আমার টেক চ্যানেল, যেহেতু আমার টেক চ্যানেল আমি টেক রিলেটেড দেখাচ্ছি। তো এখানে আমি তার যে পোস্টগুলো আছে সেই পোস্টগুলো আমি দেখবো। এখানের মধ্যে একটা পোস্ট, এই যে কমেন্ট আছে, কমেন্ট সেকশনে আমি ক্লিক করলাম। কমেন্ট সেকশনে ক্লিক করার পর আমার কমেন্টটা চলে আসছে। তো আমি এখানে লিখবো যে @ আমার চ্যানেলের নাম লিখবো, আমার দেখেন আমার চ্যানেলের নাম চলে আসছে। তো আমি এখানে ক্লিক করলাম এবং সেটাকে কি করব, কমেন্ট করে দেব। তো সেখানে আমি শুধু কমেন্ট করে দিয়েছি, আমার পেজের নামটা লিখে আমি @ of comment @ of লিখে আমার পেজের নামটা লিখে দিলে আমার পেজটা চলে আসবে। আমি কমেন্টটা পোস্ট করে দিলাম। কিন্তু এখানে একটা ব্যাপার আছে যে আপনি এখানে লিখবেন না যে আমার পেজের থেকে ঘুরে আসেন, আমার পেজে একটু লাইক দেন, কমেন্ট দেন, এগুলো লিখবেন না। এগুলো লিখলে কি হবে, আপনার পেজে ধরেন যে এগুলো থেকে আপনার পেজে একটা রিপোর্ট মেরে দিতে পারে। সো আপনি যদি শুধু আপনার @ অফ লিখে আপনার AMR Trolling লেখেন, তো সেক্ষেত্রে এটার কোনো পসিবিলিটি নেই। এই ট্রিকটি ইউজ করে আপনি আপনার পেজে আপনার লাইক বা আপনার ফলোয়ার আপনি আপনার পেজে প্রমোট করতে পারেন, বা একটা সময় পেজটা ভাইরাল হয়ে যাবে। দ্বিতীয় যে টিপস অ্যান্ড ট্রিক্স দেখাবো সেটা হলো আপনি ফেসবুক সার্চ অপশনে গিয়ে আপনি সার্চ করবেন যে কোনো একটা আপনার যে চ্যানেলটা পছন্দ হয় সেরকম। যেমন আমি টেকনিক্যাল গুরুজিকে সার্চ করে নিয়েছি। তো টেকনিক্যাল গুরুজিকে সার্চ করে দেখবেন যে এখানে 3 ডট লাইন মেনু আছে, সেখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই দেখবেন যে লেখা আছে like as your page. So আপনি এই অপশনটিতে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে আপনাকে একটা অপশন দিবে সিলেক্ট এ পেজ। তো আমি আমার পেজটা আমি সিলেক্ট করে নিলাম এবং এখানে সাবমিট লেখা আছে, এখানে সাবমিট করে দিলাম।
দেখেন সাবমিট হয়ে গেছে। এটার মাধ্যমে হলো কি, ধরেন যে তার যে সাজেস্ট পেজগুলো আছে, যে আপনার পেজে যে সাজেস্ট পেজগুলো দেখায়, তার পেজে যে লাইক দিবে বা আপনি ফলো করবে, তখন আপনার পেজটাও তার সাজেস্ট লিস্টে দেখাবে। তো এর মাধ্যমে আপনি অনেক ফলোয়ার বা লাইক বা আপনার পেজকে ভাইরাল করতে পারেন বা প্রমোট করতে পারেন। থার্ড যে টিপস অ্যান্ড ট্রিক্সে দেখাবো সেটা হলো যে আপনি ফেসবুক সার্চ অপশনে গিয়ে আপনি লিখতে পারেন ফ্রি প্রমোট ফেসবুক পেজ। এখানে বিভিন্ন ধরনের গ্রুপ আছে, আপনি প্রতিদিন 2টা বা 3টা গ্রুপে জয়েন করবেন, বেশি গ্রুপে জয়েন করবেন না, 2টা 3টা এইসব গ্রুপে আপনি জয়েন করবেন। এই যে promote your Facebook page for free, তো আপনি এইসব পেজে জয়েন করবেন। আমি এরকম আমার অনেকগুলো পেজে জয়েন করা আছে, দেখবেন এই যে এটা জয়েন করা আছে আমার, এরকম কয়েকটা। তো আপনার এগুলো এটাও জয়েন করা আছে, এটাও জয়েন করা আছে। তো আপনি চাইলে এগুলোতে জয়েন করে নিতে পারেন। হ্যাঁ, আমার পেজটা দিয়ে আমি জয়েন করে নিলাম। তো আপনি এগুলো এইসব পেজে আপনি জয়েন করে আপনার যে পেজের যে লিঙ্কটা আছে সেই লিঙ্কটা এখানে পোস্ট করে দিতে পারেন এবং এই গ্রুপে যে মেম্বারগুলো আছে তারা আপনার পোস্ট দেখতে পারে, লাইক বা শেয়ার কমেন্টস করতে পারে। এতে করে আপনার যে ফেসবুক পেজটি আছে সেটা গ্রো করবে, প্রমোট হবে, লাইক কমেন্টস বা আপনার ফলোয়ার এগুলো বেড়ে যাবে। ফোর্থ যে টিপস অ্যান্ড ট্রিক্স দেখাবো সেটা হলো যে আপনি আপনার পেজে আপনার যে ফেসবুক পেজটি আছে সেই পেজটা অবশ্যই বেশি বেশি পোস্ট করতে হবে। পোস্ট ছাড়া কোনো বিকল্প নাই আপনার পেজকে ভাইরাল করা বা প্রমোট করার। একটা প্রধান উপায় হলো যে আপনি আপনার যে ফেসবুক পেজ আছে অটো আপনি ধরেন যে 2 ঘন্টা, 1 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা পর পর আপনি যে কোনো জিনিস আপনার যে রিলেটেড যে টপিকের উপর আপনার পেজ সেই টপিকের উপর আপনার পোস্ট করতে হবে। কারণ আপনি যত পোস্ট করবেন তত আপনার অডিয়েন্স এঙ্গেজমেন্ট বাড়বে, সবাই এটা দেখবে, পছন্দ করবে এবং লাইক কমেন্টস করবে। এতে করে আপনি যখন রেগুলারলি পোস্ট করবেন তখন দেখবেন যে আপনার 2-3 সপ্তাহ বা 4 সপ্তাহ 5 সপ্তাহের মধ্যে আপনার পেজে বিভিন্ন ধরনের যে অডিয়েন্সগুলো আছে সেগুলো এঙ্গেজমেন্ট হওয়ার কারণে আপনার পেজ অতি দ্রুতই গ্রো করবে এবং প্রমোট হবে এবং অতি দ্রুতই ভাইরাল হওয়ার পসিবিলিটি থাকে। এই 4টা অপশন যদি আপনি ফলো করেন, এই 4টা টিপস অ্যান্ড ট্রিক্স যদি আপনি ফলো করেন, আপনার পেজ অবশ্যই অবশ্যই 4 সপ্তাহ, 5 সপ্তাহ বা 2 সপ্তাহ, 3 সপ্তাহের মধ্যে দেখবেন আপনার পেজ ভাইরাল হয়ে গেছে। সো এই ছিল আজকের মতন ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আজকের মতন এই পর্যন্তই, টাটা, বাই বাই।